Eraser third bracket দিয়ে বড় ছোট করা যায়। এই বাম পাশের থার্ড ব্র্যাকেটটা, মানে ওপেনিং যে থার্ড ব্র্যাকেটটা, সেটা দিয়ে আমরা বড় ছোট করতে পারি, আর ডান পাশেরটা দিয়ে বড় করতে পারি।
হুম।
এবার আমি টান দিলাম, কেটে গেল। শিফট চেপে টান দিলে স্ট্রেট আসবে।
হ্যাঁ, এইরকম। হুম।
আচ্ছা, আর একটা জিনিস হচ্ছে যে এটাকে ডবল ক্লিক করলে এটা ওই যে ক্যালিগ্রাফিক ব্রাশ আছে না, ওইটার মতো আমাদের রাউন্ডনেস ইয়ে সাইজ এরকম জিনিসগুলো আমরা এখানে অ্যাডজাস্ট করতে পারবো, এবং হচ্ছে কি আমি ই করতে পারি, ঠিক আছে।
বুঝতে পারছি, হ্যাঁ। হুম।
তো বিভিন্ন রকম ডিজাইন এখানে করা যাবে। তারপর সিজার, আমি এখানে একটা ক্লিক করলাম, এখানে একটা ক্লিক করলাম। হ্যাঁ, সিজারটা অলরেডি দেখছেন। তো সিজারের সঙ্গে একটা পার্থক্য আছে, সিজারে একটা কাহিনী আছে, সেটা হচ্ছে যে আমি যদি ফিল কালার না দিয়ে শুধু স্ট্রোক রাখতাম তাহলে কাহিনীটা বোঝা যেত।
হুম।
সেটা হচ্ছে যে সিজারে আমাদের মাঝখান দিয়ে কোনো লাইন তৈরি হবে না।
লাইন তৈরি হয় না।
হ্যাঁ, কিন্তু আমি যদি নাইফ ইউজ করি, হ্যাঁ, এবং এখানে স্ট্রোকটা দিয়ে দেই, দেখতে পাচ্ছি যে এখানে লাইন তৈরি হচ্ছে।
নাইফ, হ্যাঁ। তৈরি হচ্ছে, হ্যাঁ।
হ্যাঁ, নাইফের ক্ষেত্রেও আর ইয়ের ক্ষেত্রেও, এই ইরেজারের ক্ষেত্রেও, ঠিক আছে।
তৈরি হচ্ছে।
আচ্ছা, সো ইরেজারের ক্ষেত্রেও তাই হয়, আমরা একটু দেখি, ঠিক আছে।
হুম।
আচ্ছা, ওকে, আমি এ পর্যন্ত।